হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আবার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আর এখানে আজকে হলো রাখি, ঠিক আছে? আজকে হলো রাখি পূর্ণিমা। আর এখানে আমাকে রাখি পরাতে চলে এসেছে আমাদের সামনে স্কুল থেকে। এরা প্রত্যেক বছরই বেড়ায়, এবছর ওরকমভাবেই বেরিয়ে এসে। আর এখানের মধ্যে আমাদের পাড়ারও একটা মেয়ে ছিল। আর এখানে আমি হচ্ছে রাখিটা পরিয়ে দিয়েছিলাম আমাকে, আর বোনকে কেউ রাখি পরায়নি বলে ম্যাডামটা বলছিল, এই জন্য বোনকেও একজন রাখি পরিয়ে দিল। আর তারপরে এখানে রাখি পরিয়ে চলে গেছে। তারপরে দুটো ভাই এসে আমাদেরকে, আমাকে একজন আর বোনকে একজন পরিয়ে দিল রাখি। তারপরে ওরা এখন চলে যাচ্ছে বেরা বেরিয়ে। আর এবারে আমরা যাচ্ছি পিপির বাড়ি। আর পিপির বাড়িতে যাচ্ছি আমি রাখি পরা, আমি আর বোনু রাখি পরাতে, আর বাবা হচ্ছে রাখি পরতে যাচ্ছে। ওই জন্য আমি উপরে গেছিলাম, কিন্তু আবার বেরিয়েছি। আর এবারে বেরিয়ে এসে আমি সকাল দিয়ে কিন্তু কিচ্ছু খাইনি, একটু জলই খেয়েছি খালি। আর এবারে বনু গাড়িতে চেপে যেতে বললাম, আর আমি গেটে লাগিয়ে দিলাম। আর তারপরে বেরিয়ে গেছিলাম আমরা। আর এবারে আমরা যাচ্ছি, ওখান দিয়ে চলে এসেছি কিন্তু এবারে আমরা যাচ্ছি খড়গপুর। আর তার আগে এই দেখুন এখানে মা বললো কি রাখিগুলো দেখা, এই যে এই দুটো তুলি রাখি হচ্ছে ওখান থেকে বেঁধেছে। আর এই যে ভালো রাখিটা দেখছেন, ওইটা হচ্ছে আমার পিপি পরিয়েছে। ভালো খারাপ রাখি তো নয়, রাখি রাখি হয়। আর এই যে আমরা এবারে যাচ্ছি, এখন আমাদের রাস্তাটা, এই রাস্তাটা তো আপনারা চিনে নিন, এটা কমন রাস্তা। আর এখানে আমরা এবারে রাখি কিনতে নামছি। আর এখন আমরা খড়গপুরে কিন্তু পৌঁছে গিয়েছি। আর এবারে আমি রাখি চুজ করছিলাম ভাইয়ের জন্য।
এটা কত করে?
এগুলো পনেরো টাকা।
পনেরো।
যা তুমি একটা পরিয়ে দাও। ওই দাদার দাদার কাছে, দাদার কাছে।
এবার আমরা মিষ্টি দোকানে চলে এসেছি, ভাইয়ের জন্য ক্যাডবেরিও নিয়ে যাবো এখান থেকে। আর কারণ কি আজকে রাখি তো ওই জন্য।
তো কোথায় এত বড় চকলেট এনে দিয়েছি যে আমি, এত বড় চকলেট এনে দিয়েছি যে রাখি পরানো
হ্যাঁ আমি রেডি করবো, দৌড় নেমে এলাম। বাচ্চা সব থেকে নিচে।
পুড়ে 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 ভাইটা রাখি কে পড়বে আজকে রাখি?
ওইদিকে, এদিকে, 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 নামা, নামা।
ইয়া
ওটা কি
আমি আঁকি পড়াবো তোমাকে।
দেখো, তোমার এটা দেখো।
এটা কি? এটা আকি। আকি না, রাখি।
রাখি বলো।
আকি দাও।
আবার রাখি না, রাখি।
আকি কি দাও? ওকে কি দাও?
এই তো।
রং করবে না আমাকে, তার মাকে বলে দিব।
কি
আমাকে রং করবে না, আমাকে রং করবে না।
কি করবো না?
তং তং
দাও দাও দাও,
নিয়ে যাবে পটা।
হ্যাঁ নাও পতা, পতা আমি আমি পতা, আমি পতা।
দাও
এরকম করে দেখো, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও তুমি।
ওকে দাও, ওকে
এটা ধরে, এরকম
ওটা ধরো, ওটা ধরো।
এটা এটা ধরো, এরকম ধরো, দেখো ওইদিকে, দেখো ওইদিকে, দেখো।
করে ধরে, এদিকে তাকা, এদিকে, ওইদিকে তাকা।
হ্যাঁ এই
আর এখানে ভাইকে দেখলেন তো কীভাবে রাখি পরালাম, ও কেমন কী কথা বলছিল, কত মজা করলাম। তারপরে এখানে মামিরা দিয়ে দিল আমাদেরকে মিষ্টি, আমরা এখানে মিষ্টি খাচ্ছি। আর এখানে আসলে কিন্তু অনেকই মজা হয়, অনেকই মজা, মানে অনেক বলতে অনেক। আর
দাঁড়া,
এটা উল্টা।
এই
ভাগো এখান থেকে।
দেখো, ও বাবা রে, কি সুন্দর কি সুন্দর। ওদিকে যাবে না।
লাইট দিয়ে লাইট দিয়ে ধোকা দেয়।
কে চকলেট দিয়েছে তোমাকে? পা দেয় না।
পা দেয় না, আমার পা দেয় না।
এইটুকু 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 এইটুকু।
করা আছে, এগুলো ছাড়বি না কোথাও। ছি ছি, লোক বাজে বলবে।
আমার লাস্টে ওইটাই আছে বাকি।
আমি শাড়ি টাড়ি পরবো তখন ছাড়বি, ঠিক আছে। তোর মাকে ছাড়।
ওই ছোট নানিকে দিয়ে, ছোট ইকে দিয়ে।
হ্যাঁ, পড়ানো হয়ে গেছে।
আর নাই তো এটা, এ না তুমি ধরে বসতে।
আর তুই কি দেখাচ্ছিস? তুই কোথায় যাবি?
নাই কিছু নাই, মারা যাচ্ছে না।
নিচে দিয়ে নাও, নিচে দিয়ে নাও।
দিদির ঘর চলে যাবি?
সুমন ডাকছে, সুমন বিশ্বাস। এই তোর বাবার নাম। আয়।
আমি তোর মায়ের নাম
তোর দেখ পিসুন, এই তোর ফুপা দেখ রামকৃষ্ণ দেব সাজছে।
নবরূপা।
এই হ্যাঁ
আমার কালে কি বলছে না? এ নবরূপা বিশ্বাস, শুনো শুনো,
হ্যাঁ, আমাকে বলে আরতি বিশ্বাস, আমার সবার নাম জানে।
আমাকে বলছে এখন।
আর আজকে এখানে একটুক্ষুনি থাকলাম, কিন্তু অনেক মজা করেছি। আর একটু একটু বৃষ্টিও পড়েছে এখানে। আর এবারে ঘরে যাচ্ছি, ঘরে বাবা খেয়ে দিয়ে এবারে বেড়াবে ডিউটিতে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বাই।